আসসালামু আলাইকুম আমার ইউটিউবের প্রাণপ্রিয় ভাই ও বোনেরা এবং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতদিন কোনো ভিডিও আপলোড করি নাই, প্রায় এক মাসের বেশি হবে। তো যে কারণেই হোক, একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। তো অনেকেই আমাকে আসলে ভুলে গেছেন। একটা মানুষ যখন নিয়মিত কাজ করে না, তখন আসলে ভুলে যাওয়ারই কথা। কিন্তু আবারও আমি নতুন করে কাজ শুরু করতে চাই। তো আশা করি আমার পুরনো এবং নতুন যেই বন্ধুরা আছেন, সবাই ঠিক আগের মতোই আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউবের যারা পুরনো বন্ধু আছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো যে একটা মানুষ যতই বড় হোক না কেন, কোনো মানুষ কিন্তু সাপোর্ট ছাড়া বড় হইতে পারে না। তো আমার ইউটিউবের যেসব বন্ধুরা একসময় হচ্ছে অনেক পরিশ্রম করছে, তাদের পাশে হচ্ছে আমি ছিলাম। তো দুঃখের বিষয়, তাদের হচ্ছে মনিটাইজেশন হয়ে গেছে, এখন তারা কিভাবে মানে তাদের মতো আগাইতাছে ওই চিন্তাই তারা করে, কিন্তু পুরনো বন্ধুদেরকে তারা ভুলে গেছে। তো যত কিছুই করেন এরকম কাজ করবে না, কারণ পুরনো যে বন্ধুরা তাদের মাধ্যমে কিন্তু আপনারা মানে অতটুক সাফল্যের কাছাকাছি যাইতে পারছেন। তো আমি অবশ্যই বলবো আপনারা তাদের পাশেও একইভাবে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? পুরনো বন্ধুদেরকে মানে এক কথায় ছুঁড়ে ফেলে দিবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু এক কথায় এটা বেইমানি হবে। আর যারা হচ্ছে গিয়ে আমার এখনো শেষ পর্যন্ত আমার পাশে আছে, আমি তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই যে তারা এখনো আমার সাথে আছে। আর যারা হচ্ছে এক সময় তাদেরকে আমি সাপোর্ট করছি, তারা আজ আমার সাথে নাই, কারণ তারা তাদের হচ্ছে যে কাঙ্ক্ষিত যে মনিটাইজেশন বা তাদের যেই সফলতার যে সিঁড়ি, তারা ওই সিঁড়ি পর্যন্ত চলে গেছে। এজন্য এখন তারা আর কাউকে চিনে না, ঠিক আছে? যাক, এটাতে আমার কোনো দুঃখ নাই, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, যত কিছুই হোক মানে কেউ কারোর জন্য আটকে থাকে না। আরেকটা বিষয় বলবো যে মানুষ মানুষকে নিরাশ করতে পারে, ঠকাইতে পারে, কিন্তু কখনো মানুষের যে পরিশ্রম, সেই পরিশ্রম কিন্তু আপনাকে মানে ঠকাবে না, আপনাকে নিরাশ করবে না। ঠিক একইভাবে আমি আল্লাহর উপর ভরসা রেখে নিজের মতো এগিয়ে যাচ্ছি, আবার নতুন করে কাজ শুরু করলাম। আল্লাহ ভরসা এবং আল্লাহকে বিশ্বাস করি এবং আল্লাহর উপর ভরসা রেখে আমি আবার নতুন করে কাজ শুরু করছি। আর আশা করি আমি অতি শীঘ্রই আমার যে কাঙ্ক্ষিত সিলভার প্লে বাটনটা, এটা আমি পেয়ে যাব। যারা হচ্ছে আমার নতুন পুরনো যারা সব বন্ধুরা আছে, আমাকে সাপোর্ট করবেন, আর হচ্ছে আমিও আপনাদের পাশে ইনশাল্লাহ থাকার চেষ্টা করব। আর ভিডিওর শেষে একটা কথা বলবো যে প্রত্যেকটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হইতে পারে না জীবনে। মানে আপনি যত ভালো করেন না কেন মানুষের, তাও আপনি কিছু মানুষের কাছে খারাপ থাকবেনই। মানে আপনার হচ্ছে শুভাকাঙ্ক্ষী এবং হচ্ছে আপনাকে যারা ঘৃণা করে এরকম মানুষ আপনার থাকবেই, ঠিক আছে? ভালো মানুষেরও মানে শত্রু থাকে এবং হচ্ছে গিয়া তাদের হেটার্স থাকে। তো আমারও এরকম অনেক শুভাকাঙ্ক্ষী আছে, এবং আবার অনেক হচ্ছে শত্রু আছে, হ্যাঁ, গোপনে বা প্রকাশ্যে থাকতেই পারে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, এটা আমি কিছুই মনে করি না। তো যারাই হোক আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার যারা হেটার্স আছেন, দুইটাই কিন্তু মানে সমানভাবে গুরুত্বপূর্ণ একটা মানুষের সফলতার জন্য। কারণ যারা হেটার্স আছে তাদের জন্য একটা মানে উৎসাহ পাওয়া যায় যে আমি কেন থেমে থাকবো। আমার মানে যারা আমাকে হিংসা করে, যারা আমাকে আগাইতে দিবে না বা চায় না আমি হচ্ছে সামনে আগায় যাই, আমি তাদের জন্য কেন আটকে থাকবো? ঠিক তেমনই ভাবে তারা কিন্তু আমার জন্য গুরুত্বপূর্ণ। আর হচ্ছে গিয়া যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের কথা কি বলবো, তারা তো মানে সব সময় আছে, মানে এভাবেই তারা নিঃস্বার্থভাবে সাপোর্ট করে, কোনো কিছু পাওয়ার আশা না করে। তো তাদের জন্য আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আশা করি তারা আমার সবসময় এভাবে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্যই কিন্তু, তাদের উসিলায় আল্লাহর রহমতেই কিন্তু আমি টিকে আছি, আর তাদের উসিলায় কিন্তু আমি সামনে এগিয়ে যাইতে চাই। তো যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে অবশ্যই আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। মানে আপনাদের সাপোর্ট না থাকলে কোনোভাবেই কিন্তু সামনে আগানো সম্ভব না। তো আজকের ভিডিওতে কোনো ব্লগ বা অন্য কিছু দিলাম না, মূলত অনেকদিন ভিডিও দেই না, এই জন্য হচ্ছে আমি দেখতে চাই যে আমার আসলে শুভাকাঙ্ক্ষী কারা আছে। আজকের ভিডিওতে অনেকেই হয়তো কমেন্ট করবে, অনেকেই আমার ভিডিওটা দেখবে। তো যারাই হচ্ছে আমার ভিডিওটা আজকে দেখবে বুঝতে পারবো যে কারা আমাকে আসলে সত্যিকারই ভালোবাসে মন থেকে এবং সত্যিকারই মন থেকে সাপোর্ট করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।